হাইস দেখাবো ছয়টা, ছয়টা হাইস জিএল গাড়ি, ষোলোর মডেল, হাইস জিএল গাড়ি, দুই হাজার এগারোর মডেল, টয়োটা হাইস সুপার জিএল, এটা দুই হাজার চোদ্দোর মডেল।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে, এবং আজকের ভিডিওতে আমরা আবার এসে পড়েছি বিসমিল্লাহ কার অটো কারে। জানেন সবাই যারা আমাদের ভিডিও দেখেন, এই হচ্ছে হাইস গাড়ির কারখানা। এখানে পাবেন সবচেয়ে বেশি হাইস গাড়ি। আপনারা অনেক শোরুমে যান, দেখেন যে হাইস গাড়ি পান না, আর এখানে হাইস গাড়ির কারণে আপনি অন্য কোনো গাড়ি পাবেন না, দেখতেই পাবেন না। তো এখানে ধরেন প্রত্যেক ধরনের গাড়ি আছে, অনেক কালারের গাড়ি আছে, অনেক ধরনের মডেলের গাড়ি আছে, অনেক ডিফারেন্ট ভেরিয়েন্টের গাড়ি মডেলে আছে। এবং আমাদের সাথে আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছো?
এই তো ভালো আছি। তো আজকে কয়টা গাড়ি থাকছে?
জি, আজকে আমরা হাইস দেখাবো ছয়টা।
ছয়টা হাইস।
জি, ছয়টা হাইস গাড়ি দেখাবো। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশনের। আমাদের ভিডিওর সাথেই থাকেন, আমি প্রত্যেকটা গাড়ি আপনাদের ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
জি, আমাদের লোকেশন ঢাকা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই, সুরাব তেলের পাম্প তার পিছনেই, নামানা গলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত বিসমিল্লাহ অটোকার।
হ্যাঁ, আচ্ছা, প্রথম কোন গাড়িটা থাকছে?
জি, প্রথমে আমি এই গাড়িটি দিয়ে শুরু করতে চাই। টয়োটা হাইস জিএল গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
একেবারে কিন্তু আমি যদি এই হেডলাইট গুলো দেখাই, দেখেন গাড়ির সাথে একেবারে অরিজিনাল রয়েছে, ফক লাইটটি অরিজিনাল গাড়ির সাথে, ভালো মানের একটি স্টিল বাম্পার লাগানো রয়েছে। ডান সাইড থেকে যদি আমি লাইট গুলো দেখাই, দেখেন একেবারে কিন্তু গাড়ির সাথে ফ্রেশ গাড়ি, ফ্রেশ লাইট গুলা রয়েছে, ফক লাইট গুলো একেবারে অরিজিনাল।
আচ্ছা,
আমি যদি গ্লাসটা দেখাই সামনের, রয়েছে প্রত্যেকটা গ্লাস কিন্তু এই যে দেখুন টয়োটা লেখা অরিজিনাল।
এখানে কিন্তু লেখা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পেপারস রয়েছে আপডেট করা, প্রতিটা চাকাই কিন্তু এখনো মাশাআল্লাহ ভালো আছে।
আর চাকাগুলোর অবস্থা কি?
আপনি ভিতরটা যদি দেখেন, দেখেন ওয়াও, ড্যাশবোর্ড থেকে শুরু করে এসি, অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছু কিন্তু একেবারেই আপডেট রয়েছে।
আচ্ছা, ভিতরে যদি দেখ, ভিতরে কন্ডিশনটা কিন্তু আমি খুবই চমৎকার অবস্থায় কিন্তু আছে, যদি দেখেন, এই দেখেন, এই হচ্ছে।
রয়েছে ভিতরের কন্ডিশনটা ওয়াও, দেখেন কত সুন্দর দয়াল এসি, আপনার পিছনে সামনে দু জায়গায় কিন্তু এসি আছে।
আচ্ছা
রয়েছে ভালো মানের একটি সিট কভার লাগানো, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, লাইটগুলোর কি অবস্থা পিছনে?
হ্যাঁ, পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন যে নিউ শেপের, যেটা ষোলোর মডেলে থাকার কথা বা চোদ্দ পনেরো মডেল থাকার কথা সেটাই আছে। একেবারে পিছনের গ্লাসটা কিন্তু রয়েছে অরিজিনাল।
আচ্ছা, তো এটা এই যে লেখা কিন্তু আছে গ্লাস।
এই যে টয়োটা দেখেন অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, পিছনের গ্লাসটা কিন্তু রয়েছে অরিজিনাল।
আচ্ছা
গাড়িটির কাগজপত্র রয়েছে আপডেট।
আচ্ছা
প্রতিটা গাড়ি কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনি মালিকানা করতে পারবেন সাথে সাথেই। গাড়িটি আস্কিন প্রাইস দিচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তারপরে কোন গাড়িটা থাকতেছে?
তারপর থাকতেছে আমাদের কাছে ডান পাশে যে গাড়িটা আমার, এই যে ডানে আঠারোতে রেজিস্ট্রেশন, একেবারেই ফুল ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা
যাদের বাজেট একটু কম তাদের জন্য কিন্তু আজকে এই গাড়িটি।
আচ্ছা, এই গাড়িটা থাকছে।
গাড়িটি হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল।
আচ্ছা
যারা ভাড়ায় চালাবেন বা রেন্টি করার জন্য তাদের জন্য কিন্তু বেস্ট মডেলের একটি গাড়ি।
আচ্ছা,
তো আমি চাকার কন্ডিশন যদি দেখাই, ডান পাশ থেকে দেখেন, ওয়াও কত সুন্দর।
আর গ্লাসগুলোর অবস্থা কেমন?
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল। হ্যাঁ, ভিতরে দেখেন এসি অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু সবকিছু ওকে রয়েছে, রয়েছে উডেন প্যানেল লাগানো।
খুবই আবার অনেক উডেন প্যানেল, গাড়িটা কিন্তু উডেন প্যানেলের কারণে কিন্তু অনেক সুন্দর লাগছে ড্যাশবোর্ডটা।
এই দেখেন ভিতরে কিন্তু একটা বেশ কালারের সিট কাভার লাগানো রয়েছে, রয়েছে প্রত্যেকটা এসি কিন্তু আপডেট করা।
আর আচ্ছা,
আমি যদি পিছন সাইডটা দেখাই, দেখেন, হ্যাঁ পিছন সাইডটা যদি দেখাই, দেখেন পিছনে গ্লাসটি কিন্তু রয়েছে অরিজিনাল, একেবারে অরিজিনাল রয়েছে।
গ্লাসগুলো যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে।
এই যে টয়োটা লেখা রয়েছে, প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইট কিন্তু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
উনিশ সিরিয়ালের একটি গাড়ি, গাড়িটি দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। গাড়িটি আস্কিং প্রাইস দিচ্ছি আমরা আপনার একুশ লক্ষ টাকা, রয়েছে সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা, তারপরে কোন গাড়িটা থাকছে?
তারপরে আমি এই গাড়িটা দেখাবো, এটা Toyota Hiace super GL.
এই Super জিপে।
যাদের বাজেট একটু বেশি তাদের জন্যই কিন্তু সুপার জিএল। এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ গাড়ি, কোনো ধরনের কোনো কালার হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি রয়েছে।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল, এমনকি ফোর স্টারের স্টিকার লাগানো রয়েছে।
এই দেখেন অরিজিনাল গাড়ি। আর ওভারঅল কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ
যাদের বাজেট একটু বেশি এবং হাই গ্রেডের গাড়ি নিতে হয় তাদের জন্য একটা।
জি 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 যাদের বাজেটটা একটু বেশি তাদের জন্য কিন্তু এই গাড়িটি রয়েছে। ভালো মানের একটি ব্যাকলাইট লাগানো এলইডি, যা জ্বালাইলে মনে করেন বুঝতে পারবেন যে কতটা সুন্দর দেখা যায়।
আচ্ছা, জি।
প্রত্যেকটা সাইড কিন্তু রয়েছে একেবারে অরিজিনাল টিন বডি গাড়ি যাকে বলে। চাকার কন্ডিশন অ্যালুমিনিয়াম রিং সহ লাগানো রয়েছে। এই দেখেন, এই যে রিক্সার যে ঘষা মাজা গুলো আছে আমরা এইভাবে রেখে দিছি যেন কোনো ভাই বলে যে করে দিবেন।
আচ্ছা, আর আপনাদের যদি ধরেন আপনার কোনো কাজ বাকি থাকে ওগুলো কি করে দেওয়া হবে নাকি?
জি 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 এই দেখুন সামনের ড্যাশবোর্ডটা দেখেন, পঁচিশ স্টারের গাড়ি, এসি অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছু রয়েছে আপডেট করা রয়েছে, পুশ কন্ট্রোলার স্টার্টিং।
আর দেখেন পুশ স্টার্টের গাড়ি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর
হ্যাঁ ভিতর কন্ডিশনটা দেখেন, এই দেখেন ওয়াও, সিলিন্ডার সিলিংটা দেখেন কত সুন্দর রয়েছে, ভালো মানের একটি সিট কভার লাগানো, প্রত্যেকটা এসি কিন্তু রয়েছে আপডেট করা, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
চমৎকার। এই দেখেন ইন্টেরিয়রটা আপডেট, ইন্টেরিয়র এক্সটেরিয়রটা কিন্তু খুবই অসাধারণ অবস্থায় আছে।
জি কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল।
আচ্ছা,
সামনের গ্লাসটা একটু দেখান আপনি, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু হিটার প্রুফ লাগানো রয়েছে, রয়েছে আপনার সাইডের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা কাগজপত্র রয়েছে আপডেট করা, এলপিজিতে কনভার্ট করা গাড়িটি।
এই যে লাগানো। আচ্ছা আচ্ছা
মালিকানা নিয়ে কোনো টেনশন নেই, সাথে সাথে মালিকানা করতে পারবেন।
আচ্ছা,
গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি আমরা একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাও দামাদামি করার সুযোগ আছে।
জি দামাদামি করার অপশন রয়েছে।
আচ্ছা, পরে কোন গাড়িটা থাকছে?
জি পরে আমাদের কাছে রয়েছে একটি প্রাইভেট গাড়ি, এটা টয়োটা এক্স ফিল্টার।
আচ্ছা, এক্স ফিল্ডার গাড়ি। তো যাদের হচ্ছে হাইয়েস্ট গাড়ি কেনা ইনে অথবা একটু বাজেট কম, তারা একটু টাকা ইনকাম করতে চাচ্ছেন অথবা ফ্যামিলি ইউজের জন্য চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা হতে পারে।
জি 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 যারা হাইস গাড়ির পাশাপাশি একটি ভালো মানের প্রাইভেট খুঁজছেন ভাড়ায় চালানোর জন্য বা যে কোনো অফিসে দেওয়ার জন্য, ফিল্টার গাড়ি, এক্সিও ফিল্টার, টয়োটা এক্সিও ফিল্টার, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একেবারে অরিজিনাল কালারের গাড়ি, টিন বডি, কোনো ধরনের কোনো কালার হয় নাই।
জি,
ভিতর কন্ডিশনটা দেখেন, দেখেন ড্যাশবোর্ড থেকে শুরু করে এসি, অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু সমস্ত কিছু রয়েছে আপডেট করা রয়েছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল,
এই দেখো ভিতরের অংশটা, আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
প্রতিটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল। হ্যাঁ, আমি পিছন সাইড থেকে যদি দেখাই, এই দেখেন ফোর স্টারের গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল।
আচ্ছা
বিশ সিরিয়ালের একটি গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একেবারেই ফুল ফ্রেশ গাড়ি।
আচ্ছা, বিশ সিরিয়ালের গাড়ি, ষোলো রেজিস্ট্রেশন।
আপনার পিছন সাইডটা যদি আমি খুলে দেখাই, এই দেখেন, ওয়াও কত সুন্দর দেখেন।
এটা এলপিজি ইনস্টল করা নাকি?
হ্যাঁ, এলপিজিতে চিকন শিয়া করা, ভালো মানের এলপিজি করা, প্রত্যেকটাই দেখেন, প্রত্যেকটা চিপা চাপা কিন্তু রয়েছে একেবারেই অরিজিনাল।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, খুবই সুন্দর।
প্রত্যেকটা চিপা চাপা দেখেন, কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি আমরা ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা দামাদামি করার সুযোগ রয়েছে।
ষোলো লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা, তারপরে কোনটা আছে?
রয়েছে আমাদের কাছে আরো ছয়টা হাইজের কথা বলছি, আমি কিন্তু ছয়টা হাইজই দেখাবো আজকের ভিডিওতে।
জি, আচ্ছা,
টয়োটা হাইস সুপার জেল দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি।
ব্ল্যাক,
এই গাড়িটি কিন্তু একেবারেই কম বাজেটে, যারা কম বাজেট নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, হ্যাঁ তারা তাদের জন্য কিন্তু এই গাড়িটি।
যাদের একটু কম দামের ভিতরে একটা টাকা ইনকামের মেশিন দরকার,
জি, এক হ্যাঁ হ্যাঁ যারা অল্প বাজেট নিয়ে মানে একটি সুপার জিএল গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে এই গাড়িটি।
এই হচ্ছে
গাড়িটির প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে, হেডলাইট, ব্যাকলাইট এগুলো তো আপনি নতুন লাগানো। এটা জি, এটা দুই হাজার সাতের মডেল, আমরা করে দিছি দুই হাজার চোদ্দোর মডেলের শেপ যেটা, সেটাই কিন্তু করে দিছি।
নতুন লাগানো, দেখতে সুন্দর মডেল, এটা ফেস লিফট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা হেডলাইট কিন্তু একেবারে ভালো মানের লাগানো রয়েছে, ভালো মানের একটি স্টিল বাম্পার লাগানো।
আর গ্লাসগুলোর কি অবস্থা?
হ্যাঁ, গ্লাসের কন্ডিশন খুবই ভালো। আমি ভিতর কন্ডিশনটা দেখাই, দেখেন।
এই দেখ,
হ্যাঁ, ড্যাশবোর্ড থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, এসি মনিটর কিন্তু সমস্ত কিছু রয়েছে আপডেট করা রয়েছে, প্রত্যেকটা পেপারস কিন্তু আপডেট করা, পঁচিশ ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা, ফুল সিলিং ফুল প্যাড, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এবং ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালারের গাড়ি, অনেক ভাইরাই ব্ল্যাক কালারের গাড়ির জন্য আমাদের কাছে কল করে বা অনেকেই খোঁজে। আমি পিছন সাইডটা যদি দেখাই, এই দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল, তেরো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, আপনার ব্যাকলাইট গুলা লাগানো রয়েছে নিউ শেপের নতুন রয়েছে, ভালো মানের একটি স্টিল বাম্পার লাগানো।
খুবই সুন্দর লাগছে। আচ্ছা,
গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি আমরা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ টাকায় সুপার জিএল, তাও আবার নতুন ব্যাকলাইট, একবার পুরো ফেস লিফট সহ।
জি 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 চোদ্দ শেপ করা। হুম, বাম সাইড থেকে দেখেন, বাম সাইড,
আবার ব্ল্যাক কালারে, ব্ল্যাক কালার কিন্তু অনেক চাহিদা থাকে।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন বাম সাইড থেকে ব্ল্যাক কালারের গাড়ি।
আমারও পার্সোনালি ফোন আসে যে ব্ল্যাক কালারের হাইস গাড়ি আছে কিনা।
যারা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন সুপার জেল অল্প বাজেটের, তাদের জন্য কিন্তু আজকে এই গাড়িটি।
এই দেখ, খুবই অসাধারণ গাড়ি। আচ্ছা
প্রত্যেকটা সিট বলেন, এসি, অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু সবকিছু রয়েছে আপডেট করা।
আচ্ছা,
যদিও টুকিটাকি কাজ থাকে আমরা করে দেবো ইনশাল্লাহ।
করে দিবেন। আচ্ছা,
গাড়িটি আস্কিং প্রাইস দিচ্ছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে
রয়েছে আরো একটি চোদ্দোর গাড়ি, টয়োটা হাইস সুপার জিএল পাল কালারের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, একেবারেই ফুল ফ্রেশ গাড়ি, উনিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
এই দেখুন উনিশ সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা হেডলাইট বলেন ব্যাকলাইট বলেন প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল।
উনিশ। আচ্ছা
এই দেন হিটার প্রুফ লাগানো এখনো গ্লাসের সাথে, প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল। এই যে টয়োটা কোম্পানি দেখেন, এই যে হুম আমি হ্যাঁ ডান বাম সাইড থেকে দেখেন, এই দেখেন হ্যাঁ এসি অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছু রয়েছে আপডেট করা, প্রত্যেকটা এসির অপশনও কিন্তু রয়েছে।
আচ্ছা, যদি দেখাই, এই হচ্ছে গ্লাস, সব গ্লাস এখন অরিজিনাল অবস্থা আছে। এই হচ্ছে ভিতরের অংশ, যদি দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে। আর চাকাগুলোর অবস্থা কি?
চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো রয়েছে।
এই দেখেন ইন্টেরিয়রটা খুবই সুন্দর অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে ফুল ceiling ফুল প্যাড।
Interior full ceiling full pattern.
অনেক ভাইয়েরাই বলে যে ভাই হাফ প্যাড না ফুল প্যাড, আমরা কিন্তু বলে দেই যে ফুল সিলিং ফুল প্যাড, একদম অরিজিনাল সুপার জেল। চাকার কন্ডিশন খুবই ভালো মাশাআল্লাহ।
তো ভিডিওটি টেন টেন দেখার না চেষ্টা করবেন, যাতে আপনি অনেক সময় অনেক ইনফরমেশন মিস করতে পারেন।
জি আমি পিছন সাইড থেকে যদি দেখাই, এই দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল।
আচ্ছা,
এই যে দেখেন টয়োটা লেখা, এই যে হুম প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, ব্যাকলাইট অরিজিনাল অবস্থায়, উনিশ সিরিয়ালের গাড়ি, ভালো মানের একটি স্টিল বাম্পার লাগানো রয়েছে, সিএনজিতে কনভার্ট করা।
এই টয়োটা কিন্তু এখানে লেখা। আচ্ছা,
এই গাড়িটি আস্কিং প্রাইস দিচ্ছি আমরা আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
জি কাগজপত্র কিন্তু রয়েছে আপডেট করা।
আচ্ছা, আপডেট করা আছে।
হ্যাঁ আমি যদি এই গাড়িটার কথা বলি, এটা টয়োটা হাই জিএল গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, একেবারেই অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল গেটআপে রয়েছে, বারো সিরিয়ালের গাড়ি দেখতেই পারছেন।
আর এক জেল গাড়ি। আচ্ছা,
হ্যাঁ পিছনে গ্লাসটা কিন্তু রয়েছে অরিজিনাল, রয়েছে আপনার ব্যাকলাইট গুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল রয়েছে, ভালো মানের একটি স্টিল বাম্পার লাগানো।
অরিজিনাল। এই দেখেন কইটো, এই যে কইটো লেখা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল গাড়ির সাথে রয়েছে।
আচ্ছা,
হালকা পাতলা যে রিক্সার ঘষা মাজা এগুলা কিন্তু আমরা এখনো করাই নেই, তার কারণ হলো অরিজিনাল অবস্থায় আছে।
জি
অনেক ভাইরা অরিজিনাল অবস্থায় চায়, আমরা অরিজিনাল অবস্থায় রেখে দিয়েছি।
অবস্থায় থেকে।
এই দেন টিন বডি গাড়ি যাকে বলে, টনটন করে দেখেন, কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রয়েছে প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে ফ্রেশ, চারটা টায়ারই নতুন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটির সামনে থেকে যদি আমি দেখাই, দেন হুম দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, এক সামনের গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে, রয়েছে ক্যামেরা সহ।
এই যে সামনের অংশটা। আচ্ছা, ক্যামেরা সহ গাড়ি, ড্যাশ ক্যাম আছে সব।
জি হ্যাঁ ক্যামেরা সহ প্রত্যেকটা গ্লাস হেডলাইট রয়েছে অরিজিনাল গাড়ির সাথে, রয়েছে ফগ লাইট গুলো অরিজিনাল।
আচ্ছা,
আমি ভিতর সাইড থেকে যদি দেখাই, হ্যাঁ দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, ড্যাশবোর্ড ওয়াও কত সুন্দর রয়েছে, এসি অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু আপডেট করা, একেবারে ওকে, নেবেন আর চালাবেন, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিতরের অংশটা, খুবই সুন্দর। এই হচ্ছে।
এই দেখেন প্রত্যেকটা দরজার ঝুড়ি বলেন বা চিপা চাপা বলেন এখনো কিন্তু নতুনের মতো রয়েছে। যারা নতুন গাড়ি খুঁজছেন, নতুন গাড়ি না কিনে নিয়ে যেতে পারেন দুই হাজার সতেরো মডেলের এই গাড়িটি।
আচ্ছা,
এই গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ।
গাড়িটির পেপারস কিন্তু রয়েছে আপডেট করা, মালিকানা আপনারা চাইলে সাথে সাথে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে, ভিডিওতে দেখলে বুঝতে পারছেন অনেক সুন্দর কন্ডিশন আছে।
জি, মানে বিসমিল্লাহ অটোকারে মাঝে মাঝে কিন্তু হাইস গাড়ির মেলা দিয়ে দেই।
যদি হ্যাঁ
আজকে কিন্তু মোটামুটি একটা হাইস গাড়ির মেলা, যেহেতু ছয়টা গাড়ি আমরা এখানে দেখালাম, আরো আমাদের স্টকে কিন্তু রয়েছে দুই হাজার নয়ের মডেল, রয়েছে দুই হাজার পনেরো মডেল, রয়েছে দুই হাজার আরো একটি নয়ের মডেলের গাড়ি।
মেলাই আছে, আরো আছে। আপনারা যদি ওগুলো গাড়ির মডেল জানতে চান ওই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, বিস্তারিত জানতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা আমরা বলে দিচ্ছি, ঢাকা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই সুরাব তেলের পাম্প, তার পিছনেই নাবানাগলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত এই বিসমিল্লাহ অটো কার।
আচ্ছা,
রয়েছে আরো একটি private car Toyota Allion, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
private car. আচ্ছা
গাড়িটি কিন্তু সিলভার কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন, একেবারে ফুল ফ্রেশ রয়েছে। প্রত্যেকটা হেডলাইট কিন্তু অরিজিনাল রয়েছে, ব্যাকলাইট অরিজিনাল। যারা ভাড়ায় চালানোর জন্য বা পার্সোনাল ইউজের জন্য ভালো মানের একটি প্রাইভেট কার খুঁজছেন তাদের জন্যই কিন্তু আজকে এই গাড়িটি।
আচ্ছা,
ভিতর কন্ডিশনটা যদি আমি দেখাই, দেখেন ওয়াও, ব্ল্যাক অ্যান্ড্রয়েড সমস্ত কিছু রয়েছে, এসি অ্যান্ড্রয়েড কিন্তু সব কিছু রয়েছে আপডেট করা।
আবার উডেনও করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, উডেন প্যানেল লাগানো রয়েছে, রয়েছে প্রত্যেকটা সিট কাভার কিন্তু ভালো মানের লাগানো। আমি পিছন সাইড থেকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে একেবারে অরিজিনাল। এই যে টয়োটা লেখা, এই যে দেখুন,
এই যে টয়োটা লেখা, অরিজিনাল গ্লাস দেখতে পারবেন।
হ্যাঁ প্রত্যেকটা গ্লাস কিন্তু রয়েছে অরিজিনাল। তেইশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা
গাড়িটি আস্কিন করে দিচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
এটাও কিন্তু কাগজপত্র রয়েছে আপডেট, সিএনজিতে কনভার্ট করা। আপনারা চাইলে মালিকানার সাথে সাথে করে নিতে পারবেন প্রত্যেকটা গাড়িরই।
আচ্ছা, তো।
তো আমাদের সাথে থাকার জন্য সকলকেই ধন্যবাদ। আশা করি আমাদের ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, হ্যাঁ লাইক শেয়ার কমেন্ট করবেন। জানি না কার ভাগ্যে কি আছে বলা যায় না, একটি লাইকের মাধ্যমে একটি শেয়ারের মাধ্যমে খুলে যেতে পারে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের ভালো মানের একটি গাড়ি মিলে যেতে পারে ইনশাল্লাহ। আর বেশি কথা বাড়াবো না, চলে আসুন বিসমিল্লাহ অটো কারে। আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।